দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি গিরের বাচ্চা?
হ্যাঁ, গিরের বাচ্চা।
গিরের বাচ্চা। কয় মাসের বাচ্চা হবে এটা?
এটা তিন থেকে চার মাস বয়স হবে।
তিন থেকে চার মাস। কত চাইছেন
এটা চাওয়া দাম পঁয়ষট্টি, বিক্রি একদম পঁচপান্ন হলে দেওয়া যাবে।
বিক্রি? একবারে পঁচপান্ন হলে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
পঁচপান্ন। একটু এই পেটটা দেখি, একটু এই পিসটা, এই যা এই যা, বেশ সুন্দর গির বাচ্চা।
এরকম আর গির বাচ্চা হয় না,
এর মধ্যে আর বাচ্চা হয় না।
গির বাচ্চা হয়
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
নাম্বার বলেন।
Zero nine two four six nine double zero double five.
হ্যাঁ আচ্ছা, একবারে কত হলে দেওয়া যাবে? একবারে
এখন আলোচনা সাপেক্ষে।
আলা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা।
এই যে দেখছিলাম এখানে আমার বড় ভাই আসছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
কোথা থেকে আসছিলেন আপনি?
ভাই কুড়িগ্রাম রৌমারি।
কুড়িগ্রাম রোমারি। আচ্ছা, দাম টাম বলছেন এটা?
দাম এখনো বলি নাই, তবে বলবো।
আচ্ছা বলবেন। আচ্ছা আমরা একটু শুনি, বলেন।
বাস্তা তোমার দিবা না, হুম পরে দিবে, এখন দিবা না।
এই কথা কন না, ব্যাপারই আগে পাশে নাই, আমরা গৃহস্থ না।
হ্যাঁ, আমার বেশি খারাপ ভাই, পনেরোশো খরচ।
পনেরোশো খরচ।
আচ্ছা, এটাকে আমরা নতুন জানি, আপনাদের ঘর সম্পর্কে আমরা জানি না, তাইলে আমরা সবই জানি ভাই।
ওই তো
আচ্ছা আপনি আপনি কত
আপনাদের কাছে তো ওইভাবে দাম পাওয়া যাবো না, বোঝেন নাই, ক্লিয়ার দাম।
আপনাদের কাছে গোট দাম হচ্ছে আটান্ন, ওই গোটে আপনাকে আমি কি কইছি?
আপনি আপনি পঁয়ষট্টি চাইও, আপনি পঁয়ষট্টি চাইও পঞ্চাশে আসতে পারেন, তাতে তো দুঃখ নাই।
না না না, এই তিন হাজার চাই নাই।
কত? তেষট্টি। তেষট্টি
না না না,
তেরপান্ন
তিরপান্ন চাইছে
ওইটা ওইটা ওইটা
সাদা, হ্যাঁ
সাদা ওইটা।
আপনি তো ওই করে সাদা খান, তাহলে আমি দুঃখ, আমি তো আঘাত পাবো।
আর আপনি কত বলছেন?
সাড়ে সাতচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ। গরুটা একটু দেখে নেই। এই যে সাদা, এই সাদা সাড়ে সাতচল্লিশ বলছে। আর এটা কত ম্যানেজার বিক্রি?
আমরা তো কথা বলতে না সবসময় ভাই,
পাঁচপান্ন হলে হলে দেওয়া যাবে। আচ্ছা
কথা বলতে না, আপনার
পাঁচ দিলে দেয়।
দাম খাবার বাড়লো।
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জোড়া কত? বেচা
আঠারো।
আঠারো হলে দেওয়া যাবে।
তাহলে এক করতে পারে কিছু বারো দাও, বারো দাও। এটা নিয়ে ওটা নিয়ে আইছিল তাহলে
দুটো জোড়া, এই জোড়া দুটো দাম আরো।
শাহীওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে? বয়স পাঁচ ছয় মাস করে হবে, পাঁচ ছয় মাস করে হবে শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। সুন্দর জোড়া। দেখছিলাম এখানে দুটি সেরা মানের বাচ্চা সংগ্রহ করছে আহ আনোয়ার ভাই। আনোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
দা আচ্ছা, আজকে বাজারের পরিস্থিতি কেমন বলেন তো ভাই?
ভালো আছি ভাই। বাজারের পরিস্থিতি ভালো না ভাই।
ভালো না?
না, গরুর দাম একটু কম, গরু প্রতি এক দুই হাজার করে কম।
আচ্ছা, গরু প্রতি এক দুই হাজার করে কম। আচ্ছা, এই যে এই বাচ্চাটা, লাল বাচ্চাটা কত চাইছেন আনোয়ার ভাই?
লাল বাচ্চাটা পাঁচপান্ন ভাই, দাম চাই বান্ন তিপ্পান্ন হলে
বাহান্ন তিরপান্ন হলে দেওয়া যাবে, পাঁচপান্ন চাই দাম। বয়স কেমন হবে আনোয়ার ভাই?
বয়স সাড়ে তিন মাস চার মাস।
সাড়ে তিন মাস চার মাস। আরে এটা কত চাইছেন? এটা
সাড়ে বাষট্টি,
সাড়ে বাষট্টি, বেচা
বাসা আটান্ন উনষাট হলে দেবো।
আটান্ন উনষাট হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
ছাপান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা,
কি এলাকা?
শাহীওয়াল। বড় ভাই কত চাইছেন এটা?
ষাট হাজার চাচ্ছি আমি,
ষাট হাজার চাচ্ছেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। কত টার্গেট আপনার? টার্গেট কত?
আমার টার্গেট আটান্ন।
আটান্ন, আটান্ন হাজার। এটা কত ম্যানেজার? চুয়াত্তর চাইছেন? চুয়াত্তর চাইছে, চুয়াত্তর চাই।
বেচা কেনা কত ভাই?
পঁয়ষট্টি হলে ছাড়বো।
পঁয়ষট্টি হলে ছাড়বেন। কত পর্যন্ত বলে কাস্টমার? ষাট।
কত হলে নেওয়া যাবে দেখো।
কোনটা দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা সংগ্রহ করছেন আহ, মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো আছি।
এই যে এই সামনেরটা কত ভাই? এই হ্যাঁ,
এইটা ভাই এটা দাম চাইছি তেষট্টি ভাই, বিক্রি ছাপান্ন সাতান্ন,
বিক্রি ছাপ্পান্ন সাতান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তিরপান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন বলে। শাহিওয়ালের বাচ্চা তিপ্পান্ন চুয়ান্ন বলে। Quality full. কই মাজান? এটা এটা কত? এটা কত?
এটা এইটাই সব মিলে এটা
খালি এটা পাকা? হ্যাঁ।
চা দাম বাহান্ন,
বিক্রি দাম কত?
বিক্রি দাম আটচল্লিশ হলে দিয়ে
আটচল্লিশ। আটচল্লিশ হলে দেওয়া যাবে।
দেখেন বাচ্চার পার্সেন্ট
পার্সেন্ট পার্সেন্ট সব ওকে।
মাল আনছি
শাহীওয়াল। আর সাদাটা কত? সাদাটা?
সাদাটা এটা এটাও বাহান্ন দাম জান।
হ্যাঁ হ্যাঁ, একবারে বাহান্ন।
হ্যাঁ বাহান্ন।
একবারে বাহান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাড়ে পঁয়তাল্লিশ সাতচল্লিশ হলে দিয়ে দেবো।
চুয়াল্লিশ। আচ্ছা, সাতচল্লিশ হলে দেওয়া যাবে। সাতচল্লিশ হলে দেওয়া যাবে। তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষিচিত্র।